হিমালয়ের কন্যা তুমি নামে পার্বতী, শতমন্দ কাজ করে তুমি বড় সতী।
পূজা খেতে গেলে বেটি হাসুন হুসুনের ঘরে, চরিত্র বিক্রি করে পূজা নিলে তার ঘরে।
কখনো নয়, মাতৃত্ব স্থাপন করে আমি সেইখানে পুজো নিয়েছি, তোমার মতো নয়।
অসুরকে বধ করেছি 10 বাহ বলে, তোর মতো নার বেটি পিতার চলে চেং ব্যাং খাবুটি কচুর বনে বাস, আর চন্দ্র সদাগরের হস্তে তুই পূজা নিতে চাস?
তাই নাকি? তাই
অকালে পতির প্রাণ তুমি নিও না মাগো, তুমি নিও না। শোনো মাগো বিষহরি, মাগো মনসা,
ওই মনসা,
অকালে পতির প্রাণ, অকালে পতির প্রাণ তুমি নিও না ও মা, তুমি নিও না। শোনো মাগো বিষহরি, মাগো মনসা, দুহাতে মিনতি করি ধরি তোমার পা। আমি চাঁদ বেনের কুলবধূ সাইবেনের ঝি, তোমার সেবিকায় আমি বেহুলা দাসী, ও মা বেহুলা দাসী।
তাই বুঝি
চোখের জলে আজি দিলে অভিশাপ, তুমিও পাবে না ক্ষমা, নেই তারি মা, মাগো নেই তারি মা। লোহার বাসর ঘরে কোন পাপে স্বামী মরে, লোহার বাসর ঘরে কোন পাপে স্বামী মরে। দংশিল কাল নাগে, দংশিল কাল নাগে, একে ছলো না ও মা, একে ছলো না। শোনো মাগো বিষহরি, মাগো মনসা, দুহাতে মিনতি করি ধরি তোমার পা, শোনো মা গো বিষহরি মা গো মনসা, দুহাতে মিনতি করি ধরি তোমার পা।
দূর হয়ে যাবো সম্মুখ থেকে। পিতা গো, গদগদ স্বরে বলি শোনো বচন, শোনো তবে সভাপতি মোর নিবেদন।
বাহ,
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নারী বৃহস্পতি বসে আছে অরুণ বরুণ কুবের যত ইতি, ইহার উপর আর দেবে সভা নয়, তাদের জন্য সর্বপ্রথম প্রণাম জানাই। কে বাজানে চাঁদ বেনে, কে বাজানে বেহুলা, আমি নাই জানি পিতা তাদের কোন লীলা, তাদের শোনে কোন কালের
শঙ্করের কন্যা তুমি নাম পদ্মাবতী, শতদোষ থাকিলে তুমি বলো সতী। বাহ, আপনি দোষী বসে থাকো ঘরে, মমদোষ তোমাকে না পাবে কোনো কালে।
ওই কন্যা,
বড় করে দোষ হলে দোষ নাই হয়, আর মা গত হলে লুকায় নিশ্চয়। আমি ভালো জানি পদ্মা যার যে ধর্ম, তোমার মুখে কালে লাগিবে বলিলে মর্ম।
ওই
সব ভাষাতে মন্দ বলো আমারে, ভালো হলে পদ্মাবতী থাকো নিজ ঘরে। কদরের আসমন্দ তুলসী মিশাল, উত্তম জনের শ্রী থাকে সর্বকাল। তবে হেন কুটিলা কবু নাই দেখি, সর্বক্ষণ ক্রোধ করত বতী বিষমুখী। যত বিড়ম্বর মোর তোর কর্ম পাক, লাজ নাই নির্লজ্জা আপন দেশে থাক।
এই কন্যা, এই আমি বলি শোনো পিতা, আমার বচন, আমার কুচ্ছিতি বচনে বলে কিসের কারণ?
সে কি
বালা মরি আছে তারে মামি হল পাবি, মিথ্যা অপবাদ দেয় বানিয়ার ধাঙ্গুরি খেয়েছে মরে নাগে।
না ওগো,
বিললি বিললি বেটি কাহার ভরসে আমারে মন্দ বলি অসীম সাহসে, অসীম সাহস করি এলে দেবে পড়ি, মিথ্যে বচনে বলো বালি আজ এই দেবপুরী।
তোমার চরণ ধরে বলি মা, ওভাবে বলো না মা, আমি যে তোমার সেবিকা বেহুলা, তোমার চরণ ধরে বলি
কখনো নয়, এ হতেই পারে না। পিতা গো, আমিও তাকে ছেড়ে দেবো না। আমি বলি শোনো পিতা আমার বচন, আর বেতালিনী মিথ্যা কয় কিসের কারণ?
না
থাকো গো নর্তকী তুমি বুঝিবে এখন, পিপিলিকার পাকা হয় মৃত্যুরই কারণ।
না
কর্মে জানা গেলে বেটি তুই বড় সতী, দেখি কে বা জিয়াইতে পারে তোর প্রাণপতি। থাক তোর বিহা দেব ভালোবার দেখিয়া, দেশে পাঠাইয়া দেব মাথা মুড়াইয়া, নাক কান চুল কাটি পাঠাইব দেশে, মনুষ্য দেখে যেন দিবা রাত্রি হাসে।
মনসা পাইয়া বাপের আস করো টাকা চুরি, সেজন্য তোমার বলে দেব না ভাত তারি।
মাতা, তোমার বাক্য না সই, আমি পিতার বাক্য সই।
পিতার বাক্য সইলে কি করিতে পারো? বিহুলার স্বামী না জিয়ালে ঘরে যেতে না রায়লো।
কখনো নয়, কখনো নয় বিমাতা। বারে বারে বলো মাতা আমায় মন্দ, আমি যদি বলি তবে বাঁধিবে দ্বন্দ্ব।
কুলার মতন দণ্ড তোমার ঢেকির মতন মুখ, পরের স্বামী খেতে তোমার ফাটে নাহিব।
মাতা, তুমি হয়তো জানো না, ভালা মরিলে তার মামি হরা পাবে, মিথ্যা অপবাদ দেয় খেয়েছে মোর নাগে।
মনসা, চত্র বৈশাখে তুই বেঁধেছিলিস ঘর, সেই ঘরে পেচ্ছাপ করেছিল আমার ভক্ত চাঁদ সদাগর।
ওই তবে শুনে রাখো বিমাতা, তুমি আমার কেমন সতী?
কি
হ্যাঁ, পাতালে দিয়েছিলে তুমি ভদ্রকালী রূপে, মাতা হয়ে পুত্রের বলি কি করে নিলে?
ওই মনসা, যার জনক ভাঙ্গুর তার কন্যা ভাঙ্গুর, মুখ দোষে মনিবর হইল অন্তর, বেরাও সংসার থেকে লাজ নাই কানে, মায়ার কান্না করে চোখে নাই পানে।
তাই নাকি? হিমালয়ের কন্যা তুমি নামে পার্বতী, শতমন্দ কাজ করে তুমি বড় সতী।
পূজা খেতে গেলে বেটি হাসুন হুসুনের ঘরে, চরিত্র বিক্রি করে পূজা নিলে তার ঘরে।
কখনো নয়, মাতৃত্ব স্থাপন করে আমি সেইখানে পুজো নিয়েছি, তোমার মতো নয়।
ওই অসুরকে বধ করেছি 10 বাহ বলে, তোর মতো নার বেটি পিতার চলে চেং ব্যাং খাবুটি কচুর বনে বাস, আর চন্দ্র সদাগরের হস্তে তুই পূজা নিতে চাস?
তাই নাকি? তাই
চুপ করো ধমনা ভাতারি।
বারে বার বলো মাতে ধামনা ভাতারি, তোমার মতো নই আমি অসুরি ভাতারি।
অসুরকে বধ করিয়া করলাম শুভাপন, তবে তো পেয়েছি দেবীর সম্মান, তোর মতো না রে ধেমনা ভাতারি।
ক্রোধ সম্বল করো পার্বতী,
পিতার আঁচলে থাকিতে মনে কিসের লাজ, তোমার মতো করি না আমি সত্য মন্দ।
এই মন্দ কাজ করেছে মনসা।
শান্ত হও পার্বতী, শান্ত হও মনসা। মায়ে ঝিয়ে যদি করো দ্বন্দ্ব, সকল দেবগণ তো আমায় না বলবে মন্দ। তবে শোনো, তুমি কথা দাও, সত্য প্রকাশ হলে তুমি লক্ষিন্দরের প্রাণদান দেবে।
বেশ, আমি কথা দিলাম।
বেহুলা, তোমার স্বামীকে যে মনসার নাগে দংশন করেছে, কোনো প্রমাণ রয়েছে?
প্রমাণ রয়েছে।
বলো।
আমি বলি শোনো দাদু, না হয়ে দুঃখী, এই পদ্মা যদি মানে তবে দিতে পারি সাক্ষী।
বেশ, কে সাক্ষী দেবে তোমার হয়ে?
সাক্ষী আছে দেবরাজ, যমরাজ, সকলে সাক্ষী দেবে।
হে দেবরাজ,
বলো না দিদি,
সকলের সম্মুখে যা কন্যার সম্বন্ধে জানো প্রকাশ করো।
কথা দিচ্ছি, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যায় আশ্রয় নেব না। একদিন পদ্মাবতী হংসরথে করে গতি, চলে যাই মোর অমরপুরী।
তারপর
উষা অনুরুদ্ধ নৃত্য গীত শ্রবণ করিবারে। উষা ওই অমরপুরীতে উষা অনুরুদ্ধ নৃত্য হচ্ছিল। সেই সময় নৃত্যের তাল ভঙ্গ করে এই পদ্মাবতী তাদের নৃত্য করেছিল ভঙ্গ। তাই সেই সময় আমি ওই উষা অনুরুদ্ধকে করেছিলাম অভিশাপ, দ্বাদশটি বৎসরের জন্য যাবে সেই মর্তধামে। শোনো হে জগৎ স্বামী, এইটুকু জানে আমি, বাকি শোনো অন্যের নিকট।
পদ্মাবতী, দেবরাজ ইন্দ্র যা বলল এ কথা সত্য?
পিতা, এ কথা সত্য, কিন্তু সে কি দেখেছে আমার নাগে দংশন করেছে?
এতে প্রমাণ হয় না। বেশ, তুমি কি দেখেছিলে লক্ষিন্দরকে দংশন করার সময় কোন নাগে দংশন করেছে?
না, আমি দেখিনি।
তোমার সাক্ষী বিফলে গেল। সকল সাক্ষী যখন
কিন্তু যেই নাগ দংশন করেছি তার পুচ্ছ আমি শাড়ির অঞ্চলে বেঁধে এনেছি, এই দেখুন।
মহেশ্বর, এই দুঃখিনী যখন বলছে তার স্বামীকে তার পদ্মার নাগে দংশন করেছে, তবে সাক্ষী দিয়ে সে যখন প্রমাণ হলো না, তবে বিলম্ব না করে এই মুহূর্তেই পদ্মাকে তার অষ্টকোটি নাগকে স্মরণ করতে বলুন, নিশ্চয়ই
এই যে সর্পের লেজ মা দেখো।
বেশ,
প্রমাণ হয়ে যাবে কোন নাগে তার স্বামীকে দংশন করেছে।
তাই করো পদ্মাবতী, বাড়িতে ধূপ দেবে।
বেশ, তাই করব আমি।